এই মেয়েটা ওই মেয়েটা কিন্তু ক্যামেরা ধরেছে, ঠিক আছে, সাদা ড্রেস পরে আছে, সে ক্যামেরা ধরে। দেখো আমাদের বাড়িতে কত শালিক। আর এই দুপুরবেলায় না ওরা প্রচুর, দুপুরবেলায় কি সকাল সন্ধ্যা সব যাই বলো যাই বলো তাতে আমার কিচ্ছু না, ঠিক আছে। তো তো বন্ধুরা দেখো এখন কিন্তু রান্না হবে আজকে, জলদি জলদি রান্না হবে। আর এইদিকে তোমরা আওয়াজ পাচ্ছ সেটা ভাবো, সেটা ভাবো বলছি, সেটা শোনো, ঠিক আছে। এই সন্ধ্যা হবে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি, মোটামুটি ভালো আছি, অনেক অনেক ভালো নেই। তো এখন দিনকাল যা যাচ্ছে, ভাবছিলাম আজকে ভিডিও করব না, তাও একবার মন বলছে ভিডিও করতে, একবার বলছে করতে না, কি করব বোঝা মুশকিল। তো যাই হোক, ভিডিওটা যখন চালু করেছি লাস্ট পর্যন্ত শেষ করতেই হবে। তো দেখো আমাদের বাড়িতে কত শালিক। আর এই দুপুরবেলায় না ওরা প্রচুর, দুপুরবেলায় কি সকাল সন্ধ্যা সবসময় এরাই এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছ আমাদের এখানেই সারাক্ষণ বসে থাকে। আর কি করে সব থেকে আমাদের তো জানলার ভিত, মানে যে আমাদের রান্নাঘরে জানলা খোলা থাকলে না যাই কিছু হোক না কেন, থা মানে ভাত থাকুক বা তরকারি থাকুক বা মুড়ি যা হবে সব নিয়ে না খাবে না, খালি ছড়িয়ে আসবে, মানে কি বলবো। তো ওদেরকে যদি দেওয়া হয় সেগুলো খাবে না, সেগুলো ভাববে কি কি দিয়েছে খেতে তা না ঠিক, ঠিক আছে, ভালো কিছু দেওয়া হবে তখন খাবে না। আর যেগুলো দেওয়া হবে না মানে ওখানে থাকবে সেগুলো খালি ছড়িয়ে ছড়িয়ে করবে। তো আজকে যেহেতু দেখো আমাদের কালকে বাড়িতে কেউ ছিল না, সেজন্য রাতে অনেক রান্না হয়েছিল সবার জন্য, কেউ খায়নি, কেউ আসিও নি। তো সেই রান্নাগুলো এখন কিন্তু আমরা সব খাবো। তো আর তাড়াতাড়ি ঝটপট করে রান্না হবে আজকে, ঠিক আছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব ছোট করে। আজকে বেশি বড় ভিডিও করব না, ছোটই ভিডিও করব, ইচ্ছা নেই তাও করব, শুধু তোমাদের জন্য। তোমরা প্লিজ একটু সাথে থাকো, পাশে থাকো, এটাই কামনা করি। আর একটা জিনিস দেখাবো তোমাদের এখন না, ওই দেখো আমাদের কাছে কিন্তু টমেটো হয়েছে, ঠিক আছে। তো টমেটোর রেসিপি আমি জানি না, টমেটোর রেসিপি তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। তো টমেটোর রেসিপিটা মানে কীরকম তরকারি করলে ভালো লাগবে, টমেটো দিয়ে শুধু টমেটো আলু দিয়ে না টমেটো মাছ দিয়ে করলে ভালো লাগবে, সেটা কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই বলবে, তাহলে করব। তো চলো কিছুক্ষণ পর আবার আসছি। বন্ধুরা আবার কিন্তু চলে এসেছি। তা তোমরা সবাই ভাববে যে এই খালি ছাদের উপরে উঠেই খালি ভিডিও শ্যুট করে, ভিডিও করে। তো যাই হোক, তোমরা যেটাই বলো যাই বলো তাতে আমার কিচ্ছু না, ঠিক আছে। তো আজকে তোমাদের একটা জিনিস, ছোট একটা জিনিস দেখো, ভাবছিলাম যে আমি করব না, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওরা সব কোথা থেকে এসে যায় না, হ্যাঁ আমাদের পাড়ারই হবে, যাই হোক পাড়ার হবে কি যাই হবে জানি না। ওরা এসে এখানে দেখো ভিডিও শ্যুট করছে, ঠিক আছে, ওরা দুজন।
আর ওই দিকেও কটা মানে ওইদিকেও কটা মেয়েরা ভিডিও শ্যুট করছে। আজকে কি হয়েছে কে জানে, আজকে সবাই এরকম ভিডিও শ্যুট করছে কেন কে জানে। তো যাই হোক, আজকে কিন্তু কালকের থেকে আগেই চলে এসেছি আমি। তো আবার কি করবো পরে সেটা তোমাদেরকে দেখাবো। আজকে বললাম আমার আজকে ভিডিও করার সত্যি ইচ্ছা নেই, তাও ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ছাদের উপরে ভাবছিলাম ভিডিও করবো না, না তোমরা বললে ডেলিকার ডেলি খালি একই ছালে ছাদের উপরে খালি ভিডিওই করে যায় ভিডিও করে যায়, ওই জন্য ভাবছিলাম করবো না, কিন্তু জাস্ট একটা জিনিস দেখতে পেয়েছি তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কীভাবে ভিডিও শ্যুট করছে। ওই দেখো ওই মেয়েটা, ওই মেয়েটা কিন্তু ক্যামেরা ধরেছে, ঠিক আছে, সাদা ড্রেস পরে আছে, সে ক্যামেরা ধরে আছে আর ওকে কিন্তু ভিডিও শ্যুট করে দিচ্ছে। তো যাই হোক, ওরা করুক, সবাই করছে। তো চলো আমি নিচে যাই, নিচে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু রান্না হবে, আজকে জলদি জলদি রান্না হবে। আর এইদিকে বেলাও এখনো যায়নি, মানে সাড়ে পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যায়। তো এখন রান্না বান্না সব কিছু হবে। তো আজকে সকালে যেহেতু রান্না বান্না কিছুই হয়নি, কালকেরটাই আমরা খেয়েছি অতগুলো, এখনো তাও ভাত আছে দুজনের মতো, শেষ হয়নি এখনো। তো ওরা এক্ষুনি আসবে, দুই ভাই এক্ষুনি চলে আসবে জাস্ট সন্ধ্যা হতে হতে। আর এদিকে দিদি রান্না করবে। তো আজকে মাছের ঝোল হবে আর ভাত হবে শুধু, আর ডাল আছে ফ্রিজে, ওগুলো গরম করে নেবো, হয়ে যাবে। তো রান্না বান্না করে নিই একেবারে। রান্না বান্না করার পর আর কমপ্লিট। দেখো দেখো বন্ধুরা, খালি তোমরা আওয়াজ পাচ্ছ সেটা ভাবো, সেটা ভাবো বলছি, সেটা শোনো, ঠিক আছে। এই সন্ধ্যা হবে, আর যখন তো আমাদের যখন উলুধ্বনিটা হবে না, তখনই আরো বেশি মানে এত চিৎকার করবে কি বলবো। ওই সেই ভেড়ির ওই দিকে মানে দেখো বাবারে, তো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু খুব জোরসে জোরসে আওয়াজ আসে। কখনো কখনো তো আমাদের এই মানে এইখানে চলে আসে, এই আমাদের ভিটেতে চলে আসে, আমাদের মানে উঠোনটাই এখানটায় চলে আসে, পুরো সামনাসামনি, কি বলবো, দেখে ভয়ও লাগে, কিন্তু কিছু করার নাই। আমাদের গেট বন্ধই থাকে সবসময়, মাঠের মাঝখানে বাড়ি থাকলে যা হয়। তো যাই হোক, ওরা চিৎকার করছে, সন্ধ্যা হয়ে গেছে না এখন। ওই দিকে ওই যে বড় ভেড়ি আছে সর্ষে ক্ষেত, ওরা ওখানেই থাকে, অনেক বড় বড় গর্ত আছে, ওখানেই থাকে বেশি। হুম, শিয়াল প্রচুর চিৎকার করছে। মা, আমার আমার পুত্র উঠে গেছে, ও ঠান্ডা লাগছে, ওর এখন সোয়েটার ওয়েটার পরাবো। বলছে মা মা গো, এখন দিদি উনুন ধরাবে।
বাবু কি ডাকছে? বাবু শিয়াল ডাকছে না? আমি একটু ভিডিওই করে নি, ঠিক আছে? আমার বাবু দেখো কোলে ওঠার জন্য পাগল হয়ে গেছে, ভয় পেয়ে গেছে। ভয় পাচ্ছ? ভয় পায় না। তো চলো সবাইকে টাটা, টাটা করে দাও বাবু। আজকের মতো টাটা, আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কি মা কোথায় যাবে? টাটা সবাইকে। কোনখানে মাছটাই আনা হয়নি, দাদা মাছটা নিয়ে।